এখানে ওই যে লোকজনগুলো কাজ করতেছে, আমি জুম করে দেখাইতেছি, ঠিক আছে। এই বাড়ি ঘরের এই সাইডে ওই যে আপনার একটা খুঁটা দেখা যাইতেছে, এই যে খুঁটা দেখা যাইতেছে, এইভাবে এই এইভাবে এসে এইভাবে যায়, এইভাবে, ঠিক আছে। পুরা ওইভাবে ওদিক দিয়ে চলে গেছে পুরা। এখন এখানে আসলে সাড়ে সাতশো শতাংশ। এই আমি ভিডিওটা করতেছি এগুলো সব, ঠিক আছে। আমি আছি হলো ক্ষেতের মিডিলে, মাঝখানে, মাঝখান থেকে করতেছি। এখানে সব টাকাটি ওই খুঁটা সে কলা গাছ হয়ে বেরিয়ে এসেছে, তাই না?
কাছে জিজ্ঞেস করে কোনাটা দিয়ে বাড়া বাড়া লাগতো না, ভিডিওটা কমপ্লিট করে গেতা।
ও কাছে জিজ্ঞেস করবো না, এত বড় জায়গার ভিডিও করার সমস্যা, তুমি খালি জিজ্ঞেস করো যে কলা গাছটা। অনয়ন,
ওই কলা গাছ নিয়ে না, কলা গাছ হ্যাঁ
হ্যাঁ বুঝছি,
গাড়ি নিয়ে গাড়ি নিয়ে
এইটা হলো কাছে ভাই,
এটা আমরা করে দিয়ে পারবো একবারে। আর এটা বহু জায়গা ডেমাই আইছে তো।
এইটাই ব্যবহার করানো লাগবো।
এটা এসে যে মার্কেট, মার্কেটের পিছন দিয়ে আরো পিছন দিয়ে।
তাহলে এটা এটা এই যে সনপাতা হয়ে তাই সনপাতা হয়ে সনপাতা হয়ে বারজার
আর এটা হলো আপনার এই যে
কোন পাতায় আপনার ওই যে বাজার আছে না, ওই বাজার বাজার একবারে বাজার হয়ে ওই ধান ক্ষেত দিয়ে।
পাট ক্ষেত, হ্যাঁ পাট ক্ষেত, ওই ওই বাড়ির এই সাইড দিয়ে ওই যে পুকুর নিয়ে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাই সিঙ্গেরটা চালিপুর আর মহেশপুর পুরোটাই পাকা রাস্তা, মহেশপুরটা মহেশপুর পার হইলে পাকা রাস্তা। তাহলে এই রাস্তাটা একটু কাঁচা, এটা ধরো ছয় কিলো পাঁচ কিলো।
নদী তো অনেক দূর খেতে নি, নদী এই সাইডে নদী আছে না,
না নদী নেই, নদী নেই, না নদী ওই যে ওই স্কুল
ওইটাই তাই না? হ্যাঁ বুঝছি,
ওই আপনি পাট
যাই তুই হইলে।
গাছি কি করে? গাছি কিছু করে না।
হ্যাঁ ওই যে নিচেরটা উঠে গেছে পাট।
পাট যেটা উৎপার করছেন আপনি ওইটা দেবো গা।
হুম, ওই যে নিচেরটা উঠে গেছে।
আমি সার সুর কিছু দিই, আমাকে তাই দিই।
সার দিবেন, সার দিবেন, সার না দিলে সার
তোর ওটা তো সারালা খেত,
হ্যাঁ সার দিছি না, বালি মাটি
সার না দিলে পাটে শক্তি হয় না।
এই বৃষ্টি দূরে দিছি।
আপনি এই যে এই বলে যে সার
ধানও মোটা ধানও মোটামুটি ভালোই।
সার আনবেন, সার আনবেন ব্যান করে
ধান তো ভালোই। হ্যাঁ।
আই না বাইরে দিয়ে।
সার মারবেন, ইউরিয়া সার জানা জানা।
দেখে নেই, ওই যে পাটের পাতা পোতা কত মরছে না, আপনি সার দিলে আপনার এই বাদানের মধ্যে গাছগুলো কিচ্ছু করা পাতো না।
কিন্তু গাছ পাড়া দেওয়ার পরে এমনি না।
আপনি গিরা সমান উঠলেই না গাছ তলে পড়ে যেত, এখনো পাট হয়ে যাবে, কিন্তু সার দেন না উঠছে।
ধান লাগাইছে কিরা? আমার মামু।
ধান এইটা তোর মামু লাগাইছে, ওইখানে আমি লাগাইছি।
এই তো আমার মামু লাগাইছে।
হ্যাঁ,
মামুর তোমার ধান হয় নেই। আমার মামুর জ্বর দুই দেখবে দশ টাকা।
তুই আমারে কইছে না, আর আমি গেছি এই যে বাগনির বিয়ের দাওয়াতে আর কি। এখন যাইতেছি হলে আমার ভাই ফোন দিছে।
এই যে পাচ্ছি তো।
এখান থেকে ওই বাড়ি ঘরের ওখানে হয়ে ওইভাবে ওইভাবে যায়, ওই বাঁশঝাড়ের কর্নার হয়ে এইভাবে যাই, এইভাবে ওই পিছনে বাড়ি ঘর দেখা যাইতেছে, ওই পর্যন্ত খুঁটি আছে, খুঁটি দিয়ে এইভাবে বিশাল এরিয়া, ঠিক আছে, এই পুরা, ঠিক আছে। এই ওই যে লোকগুলো দাঁড়িয়েছে ওখান দিয়ে একটা মোটামুটি রাস্তা, এটা সিঙ্গার থেকে পাঁচ ছয় কিলো হবে, পাঁচ কিলো পাকা, তারপরে হলো আপনার এক কিলো হবে কাঁচা। এই খুব সুন্দর জায়গা, সাড়ে সাতশো ডিসিমিল, সাড়ে সাতশো শতাংশ আছে এখানে ইনস্ট্যান্ট রেডি। তো পরে বাড়ানো যাবে, অনেক নেওয়া যাবে এখানে। পাট ক্ষেত সহ।